হাদিস অনুযায়ী ভূমিকম্প, বন্যা, দুর্যোগ এগুলো কখনো কখনো আল্লাহর সতর্কবার্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কথা ভুলে যায়, অন্যকে কষ্ট দেয়, সমাজের কলঙ্ক বাড়ায়, তার ওপর বিপর্যয় নেমে আসে। আর যে ব্যক্তি আল্লাহর স্মরণ করে, তাওবা করে, অন্যকে সাহায্য করে, নৈতিকতার পথে থাকে, আল্লাহ তার প্রতি রহমত অব্যাহত রাখেন। অতএব যখন পৃথিবী কেঁপে ওঠে, আমাদের শুধু আতঙ্কিত হওয়া নয়, নিজের জীবন ও সমাজের দিকে তাকানো দরকার। আমরা কি সন্তানদের যথাযথ শিক্ষা দিচ্ছি? নৈতিকতা, শিষ্টাচার, সহানুভূতি এবং মানবিকতার মূল্য আমরা প্রতিষ্ঠা করছি কি? আমরা কি নিজের লোভ, অর্থ ও ক্ষমতার পেছনে এত আবদ্ধ যে আল্লাহর কথা ভুলে গিয়েছি? ভূমিকম্প আমাদের মনে করিয়ে দেয়, জীবন ক্ষণস্থায়ী, সতর্ক হওয়া জরুরি। নিজের ভুল স্বীকার করুন, তাওবা করুন, সন্তানদের নৈতিক শিক্ষা দিন, বেহায়া আচরণ থেকে বিরত থাকুন আর একে অপরকে সাহায্য করুন। প্রকৃত ভয়ভীত মানুষ আল্লাহর পথে থাকে, নিজের ভুল থেকে শিক্ষা নেয় এবং নৈতিকতার আলোকে সমাজকে উন্নত করে। অতএব ভূমিকম্প কেবল প্রাকৃতিক ঘটনা নয়, এটি আমাদের আত্মপরীক্ষার আয়না। আল্লাহর কাছে ফিরে আসুন, সতর্ক হন, নৈতিকতা প্রতিষ্ঠা করুন, সমাজকে সৎ ও দায়িত্বশীল পথে পরিচালিত করুন। সত্যিকারের নিরাপত্তা, শান্তি এবং স্থায়িত্ব আল্লাহর কাছেই।